আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. চট্টগ্রামে ওপেন হয়ে গেল MR. D I Y. Chittagong Chawkbazar বালিয়ারকি shopping মলের সেভেন্থ ফ্লোরে MR. D I Y open হয়ে গেল। এটা গত সপ্তাহে ওপেন হলো, আমি কিন্তু একটু লেট করে এসেছি আর ট্রাই করেছি
আমার এই ভিডিওর মধ্যে
সম্পূর্ণ MR. D I Y এর সকল ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করতে। সো ভিডিওটা একটু স্কিপ করা যাবে না। ইব্রাহিম মারজানের ভিডিও মানে ডিসকাউন্ট, অফার অ্যান্ড ইনফরমেশন। আসা মাত্র ওয়াদি বেবি এত সুন্দর সুন্দর এ সফট টয়গুলো দেখে, পিলো, সফট টয় এগুলো নেওয়ার জন্য একদমই অস্থির হয়ে পড়লো। এগুলো কিন্তু একটা চেয়ে একটা অনেক বেশি কিউট আর অনেক বেশি সফট ছিল। আসলে আমি এগুলো দেখে চিন্তা করছিলাম আমার জন্য একটা নিয়ে নিব। এত সফট সফট এই পিলোগুলো পেয়ে এদিকে তো আপনাদের ভাইয়া আর আমি এগুলো নিয়ে কারাকারি শুরু হয়ে গেল। এখানে ক্রাফটিং এর অনেক অনেক আইটেম ছিল। এছাড়াও রয়েছে বাচ্চাদের ভ্যারাইটি টাইপসের টয়েস, মানে বাচ্চাদেরকে নিয়ে আসলে এখানে ওয়াদি বেবির মতো কিন্তু বাচ্চারাও মাস্ট পাগল করে ফেলবে। ওয়াদি বেবি তো অস্থির হয়ে গেল কিছুক্ষণ, কি ডল নিবে না টয়েস নিবে, মানে কি আর বলবো। একদম লো প্রাইস থেকে নিয়ে একেবারে হাই প্রাইস পর্যন্ত ভ্যারাইটি টাইপসের টয়েস ছিল। আর এই রোবটগুলো মাত্র হান্ড্রেড টাকা করে। এরপর আরো দেখতে পেলাম পার্টি বা যে কোনো বার্থডে প্রোগ্রামের জন্য আপনারা ডেকোরেশনেরও অনেক ভ্যারাইটি আইটেমস এখানে পেয়ে যাচ্ছেন। D I Y যদিও এক সপ্তাহ আগে ওপেনিং হয়েছে, কিন্তু এখনো অনেক বেশি ভিড় মানুষের, কি আর বলবো। আমি লেট করে যাওয়ার একটাই কারণ, যাতে করে ভিড়টা কমে যায় আর আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও ক্যাপচার করে আনতে পারি। MR. D I Y এ কি নাই বলুন, এখানে ওয়ালপেপার থেকে শুরু করে র্যাপ পেপারেরও অনেক অনেক ভ্যারাইটি রয়েছে। সো যারা পছন্দের মানুষকে গিফট করতে চান তারা কিন্তু এত সুন্দর সুন্দর র্যাপ পেপারগুলো এখান থেকে নিয়ে নিতে পারে। আর ফ্লাওয়ারের কথা কি বলবো, মাত্র একশো টাকা থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর এখানে আপনারা ফ্লাওয়ার পেয়ে যাবেন। MR. D I Y এমন একটা প্লেস যেখানে এক ছাদের নিচে নিজেদেরকে সাজানোর জিনিসপত্রের সাথে সাথে ঘর সাজানোর জিনিস, তাছাড়াও আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সব ধরনের জিনিস কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। আর কি শপিং মলের সেভেন ফ্লোরেই কিন্তু অনেক বিশাল স্পেস জুড়ে MR. D I Y open হয়ে গেল আমাদের চট্টগ্রামে। গিয়ে MR. D I Y এ শপিং করতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর আজকে আমি তো ইব্রাহিমের পকেট একদমই খালি করে দিয়েছি শপিং করতে করতে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা আইটেমসের সেকশন ভাগ করা আছে, সো আপনাদের কিন্তু যে নিতে অনেক বেশি সুবিধা হবে। আর প্রত্যেকটা আইটেমসের দাম কিন্তু সাথে লেখা আছে, আপনাদেরকে যতটুকু পেরেছি দেখিয়ে দিয়ে ট্রাই করছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি বলবো যারা MR. D I Y এ যাবেন তারা কিন্তু হাতে সময় নিয়েই যাবেন। অনেক বিশাল স্পেস জুড়েই কিন্তু MR. D I Y. এখানে প্রোডাক্টগুলোর কথা বলতে গেলে বলে তো শেষই করা যাবে না। দেখতে পাচ্ছেন হাতে তাওল থেকে শুরু করে বিছানার চাদর, পর্দা, সক্স, জুতো সব কিছুই কিন্তু পেয়ে যাবেন আপনারা এক ছাদের নিচে। এছাড়াও এ ধরনের অনেক টাইপসের বাকেট এখানে আমি দেখেছি, তাও খুবই রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্টে যদিও প্রাইস লেখা আছে, তবুও প্রাইস নিয়ে কনফিউশন থাকলে আপনাদের আর কাউকে ডাকতে হবে না, আপনারা কিন্তু প্রাইস আস্কিং ডিভাইসে এভাবে প্রাইসটা সহজেই জেনে নিতে পারবেন। ওয়াটার বোতলের এই সেক্টরটাতে এত সুন্দর সুন্দর ওয়াটার বোতল ছিল, তাও অনেক রিজনেবল প্রাইসে। তো আমার জন্য, ওয়াদি বেবির জন্য এখান থেকে দেখা মাত্রই পারচেস করে নিয়েছি। এখানে আপনারা নন স্টিক থেকে শুরু করে অ্যালুমিনিয়াম সব ধরনের কিন্তু পাতিলও পেয়ে যাবেন।
আজকে
মিস্টার D I Y এ এসে ইচ্ছা মতো তো শপিং করলাম। শপিং করার পরে যখনই গেলাম তখনই খেলাম একটা শক, মানে এত লম্বা সিরিয়াল ছিল কি বলবো। এই সিরিয়ালটা যদি আমি আগে নোটিস করতাম তাহলে কিন্তু ঘোরাঘুরি করে কোনো ধরনের শপিং না করে বাসায় চলে আসতাম। সো দেখতে পারছেন কত লম্বা সিরিয়াল। এখানে কিন্তু আমি প্রায় চল্লিশ মিনিটের মতো দাঁড়িয়ে থাকার পর ফাইনালি শপিং করে বাসায় আসতে পারলাম। ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন, আর কে কে মিস্টার D I Y ভিজিট করেছেন অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাতে ভুলবেন না।
ভিডিওটা। সবে।
অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.